Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। Mohamaya fishing and cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা যাব ইছামতিতে পরিস্থিতি দেখার জন্য। তাদের দেখাবো ইছামতী নদীর পরিস্থিতি, আর আমরা টান আমরা টানেল দেখব। এটা হচ্ছে আমাদের দোকান, আমরা এখানে থাকি দোকানে। আমরা এখন বের হব, ইছামতি যাব। কোথায় কোথায় শিকারি আছে, কি পরিস্থিতি তাদের তাদের দেখাবো সব। আমাদের সাথে থাকবেন। এদিকে আমার বাইফুত আসতেছে। আমরা আজকে চারজন যাব। আমরা এখন বাসে আছি,
Yes, yes.
নাস্তা খাচ্ছি। এটা হচ্ছে আরেকটা পয়েন্ট, কিন্তু এটা এখন ফেনাইন নষ্ট হয়ে গেছে। ফেনাইল। হ্যাঁ, আমরা এখন সিএনজি থেকে নামলাম সিংহারা প্রাথমিক বিদ্যালয়। এটা সামনাসামনি রাস্তায় আমরা এখন যাব। এখানে একটা টিম আসতেছে, উন্দিও তো বার পাই, উইয়ানো তো বার তো।
দেখুন আসতেন দি
হ্যাঁ দেখি,
তুই ছবি ভিডিও না হলি
এখানে এক গ্রুপ বসে মারতেছে।
আবার আছে কিনা ভাই
বেশি দিন নয়
পরিষ্কার।
এই মারাই দেখব বাঙি
বাবু, যে ফ্যান আমি দেখনি ব্লক জায়গায় তো নাড়ি কি
ছোট তো দিয়ে দি ওই সারা তো
লড়া টড়া আছে না আছে
ইন দিট পরিষ্কার করে না,
ফ্যান আইয়ে না থামে।
পুরো ফেনায় আবার জাম হয়ে যাচ্ছে নদী। কিছুদিন পর আর বাবার বড়শি মারার সুযোগ থাকবে না।
ইয়ান সুন্দর জায়গা
ওই এদিকে বসেছে আমার বন্ধুরা, ছোট ভাই, অনেক টিম আছে, দেখি এদের অবস্থা।
না না এনে তবু তো আপডাউন না করে না।
পরে ভিতরে ভিতরে হয়ে যাবে,
ফেনা কচুরি ফেনাই পুরো জাম হয়ে যাচ্ছে।
জাম হয়ে যাচ্ছে, আর বেশি দিন পাওয়া যাচ্ছে না তো।
ওই ওইদিকে পরিষ্কার আছে মোটামুটি। এখন আমরা যাচ্ছি, আমাদের পরিচিত একজন আছে এখানে বড়শি মারতেছে,
কেন বেশি গেলে তো পাঁচশো এক হাজার দাম হবে। আজ যে ফুল একটা তিন হাজার টাকা পর্যন্ত কন্ট্যাক্ট করে গেলাম।
দেখি কি পাইছে ওরা।
হ্যাঁ
এটা আর একটা লোকেশন, মানে একদম ক্লিয়ার।
এই মানছি বাতো আনে হ্যাঁ,
তাহলে ইয়ান ধরো ক্ষমতা অলরেডি আনকি লম্বই।
ভাই
কিন্তু মানে কেন ভালো
ওইটা সব
আমি নে
তুমি তো ব্যাগের নতুন সেট আপ কিনে ভালো আর সেট আপ ব্যাগে
কি মাছ? ও ঠিক আছে, না না আর সাবেল লাইছি
না না আর চাইতে
সকালে একদম কুট আছে, এখন একদম কুট নেই।
ফাইভ ফাইভ কুট ফাইভ।
আমাদের ভাই।
দেখো তো মানিক ভাই এদিকে,
হ্যাঁ মানিক একটু দেখো,
ও আচ্ছা,
ভাইয়া ভালো আছেন?
ছোট ভাই এখন সবকিছু শিখে গেছে, নতুন নতুন সেট আপ নিছে।
আছি ভালো আছি, কেমন আছো? না ঠিক আছে ঠিক আছে
সবাই আপনারা ওনার ওর জন্য দোয়া করবেন,
ভাইয়া, বুঝতে পারি।
হ্যাঁ, বসে ধরেন।
না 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 ধন্যবাদ।
সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন একটা বড় মাছের হিট পাই,
এ কি ইয়া করি ভালো আর খেতিলা ভালো।
বই
একটা মাছের হিট পাই। ও একটা মৃগেল মাছ পাইছে, ওটা একটু দেখি।
একটা মিগেল মাছ পাইছে। এখন আমরা
কেন দড়ি ইয়ে হচ্ছে মানে দড়ি দড়ি
যে আরে দড়ি আজি তারা তারা হলাই তো বেশি।
হুম, একটা মৃগেল মাছ
বড় আছে বা
মোটামুটি আধা কেজি।
দেখি কে এদিকে দেখাও,
আধা কেজি প্লাস
বড় মোটামুটি
ছশো আধা কেজির ভালোই।
চলো
সিঁড়ি যাবে চাই
ইয়ান তো গেন্দি আছেন দিন নি কেন ওই নিচে গাছ থাকি
না।
তুমি একটা যাও গো ধীরে ধীরে আমরা
আছেন তো বালা হয়ে দিবে
হুম
উন্নতি হইব,
কত নেওয়াটাই ছিল।
আচ্ছা,
খুব ডেঞ্জারাস।
এই এলাকার ব্যারিস্টার সমান তাহলে ব্রিজ এখানে
সিট প্রথমত হন্নান নিয়ে নিয়ে চাই যাই
এবং ইছামতি নদীও পরিষ্কার।
বন্ধুরা, এই একটা পয়েন্ট, এটা এটা তো মাছ হয় ভালো।
নিয়ে সুন্দর তো
আর একটা সিট আছে এই পাশে, এখন দেখি
ক্যামেরাম্যান ফোকাস করো, এত দূর আস্তে আস্তে আনা যাবে।
এইটা একটা সিট, এটাতেও খুব ভালো মাছ হয়।
মানে সারা সারা তো মাছ হয়, কিন্তু বেশি দূরে মানুষ না দেখতে পাই, বুঝছো না?
আমরা বসতাম যে একটু ওটা নেই তো
ও শাহিন ভাই
মাপ না দিবে না একদিনও, মাগার সার নাই কেন? হ্যাঁ ঠিক আছে, হামাই নে
পাতাল তো গই ভালো লাগছে।
হাতাল ব্রিগেড ইয়ে বোয়াল ইয়ে ভালোই ভালোই।
খালি চাই আই আইসুম। মুরগি কি মাছ
কি মরে গিয়ে যাবা
নমা নমা বোয়ালের বাচ্চা একটা বিকেট একটা কাতাল
বাইশ থাকলে বড় তাই ব্রিগেড নয়, সিলভার কাপ। ঠিক আছে, খুব ভালোই।
বন্ধুগণ,
না লাগে গুঁড়ো মতো সাইজ আছে মোটামুটি।
রুই রুই না মামা তো রুই মাছ
দেখুন পাই,
প্রায় ভাই কিন্তু হাম
এগুলো হচ্ছে আজকের রেজাল্ট।
আমরা
ইছামতির বড়শির স্পটগুলো দেখে এসে আমরা চিন্তা করলাম যে টানেলটা দেখে আসবো।
টানেলের উদ্দেশ্যে যাচ্ছি।
আমরা যে রাস্তা দিয়ে ইছামতি গেছিলাম ওই পথেই টানেল, আসতে সময় টানেল পরে।
টানেলের রাস্তাও দেখাবো। আরে
এখন আজকে হচ্ছে শুক্রবার, দেখেন কতগুলো মানুষ টানেলে যাওয়ার জন্য।
দেখি না
না তিয়াই না যাইম,
গাড়ি আছে তো
গাড়ি বহুত। দেখেন টানেল যাত্রা শুরু।
এখানে বাইরে চালাই।
কি বাইরে আমরা বাসে করে যাচ্ছি। এই বাইনে খা, জন প্রতি ভাড়া পঞ্চাশ টাকা।
আবারও আমরা বের হচ্ছি, টানেল ঘুরে চলে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকতে সি বিচে।
লামিয়ারও কোন লামিয়ে
এখন টানেল দিয়ে সি বিচ পর্যন্ত আসছি। সি বিচ কিন একটু না ঘুরলে হয়, এখন একটু সি বিচে যাব আমরা, একটু হাঁটাহাঁটি করে দেখবো।
সমুদ্রের ভিতরে বলতে মানে সমুদ্রের বাসা বানানো, সমুদ্র তলা তলা দিয়ে ছবি যেটা তবে আবার ইবাতে হরি না হারিব না
নদী না এবার দিয়ে হরিতে তো ইম্পসিবল। সবাই ফুচকা খাচ্ছে, মা উঠে নাই মাপ চাই।
বাবু
পতেঙ্গা সমুদ্র সৈকতে দেখেন মানুষের ভিড়।
বাবু নাগরদোলা সরাবে না।
টিয়া নাই বাজি, টিয়া নাই, আমাদের কাছে টাকা পয়সা নাই, আমরা গরিব হয়ে গেছি।
এই এগুলো এখানে
আমরা শুধু দেখবো যে ঘোরার কোনো অপশন নাই। দেখেন কত কত সবাই ঘুরতেছে, না খেতে পারবো না, মেরা পাস রুপিয়া নেই মা হ্যাঁ
এই এক কাজ করে সবচেয়ে মজার মতো একটা একটা আমাদের কি জানো নিশাইন যাই তোমার টাটা হিন্দু মাথা মানুষ
কি হাস নিচে আড়ন। দেখেন মানুষের জনসমুদ্র,
হ্যাঁ
মানুষের জনসমুদ্র দেখেন আজকে সবাই ঘুরতেছে।
মানুষ ওনারা এটা দেখা যাচ্ছে নাহলে বেগুন উঠে থাকতে মানে মানে বাড়া না রে না ভাই এটা নিয়ে ওরে ভাই ধরো তুমি ভাড়া গেল।
কিন্তু বেশি রিস্ক এখন খেলে, বুঝলাম রিস্ক খেলে। এই রিস্ক সময় পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। নেগেটিভ হলে পড়ে গেলে আর লাভ নেই। ওরা কি ভাই দুবাই মুম্বাই যদি হাম্পা যায় এত ঘুরে ঘুরে দেখা যায়। আগে টিয়ার ব্যালেন্স করে কিছু অ্যাসেট করে তারপরে।
সমুদ্র পাড়ে একটু হাঁটতেছি। জুয়েলদারে ডাকের ফানলা রোডো কি দর দে, কি দর দে।
কি সুন্দর কর বাজে।
সূর্য অস্ত যাচ্ছে বন্ধুরা, আমরা এখনো আছি দেখছে।
বন্ধু তুই সাঁতার দিয়ে আরো দেখতে পারবে না ওই যা।
ওটা জিন্দগি জানা ভাই সন্ধান ইয়ান না ইয়ান ইয়ান এখন দিবে দেখা দিবে দিবে যে আছে অনুভব তোমার সাগরের পানিতে বাপ।
এই
বিদায় সি বিচ, সি বিচ থেকে চলে যাচ্ছি। এখন আমরা কাঠগড় হয়ে ছয় নম্বর বাসে করে লালদিঘির পার নামবো। লালদিঘির পার নামার মধ্য দিয়ে আমাদের যাত্রা শেষ হবে আজকে। আজকে ভ্রমণ শেষ হবে, ঘোরাফেরা।